তিন দিন ব্যাপী ফুটবল প্রতিযোগিতা গোঘাটে। এমনই একটি আকর্ষণীয় ফিক্সচার সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। সেই ফিক্সচার দেখে জেলার বিভিন্ন ক্লাব যোগাযোগ করে খেলায় অংশগ্রহণের জন্য। খেলার স্থান হিসেবে উল্লেখ ছিল গোঘাটের রিয়া ফুটবল ময়দান। পুরো অনুষ্ঠানটির পরিচালনায় ছিল বলে দাবি করা হয় সরেন স্পোর্টিং ক্লাবের নাম। কিন্তু ঘটনার পর্দা ফাঁস হয় যখন হঠাৎই কিছু ক্লাব সন্দেহজনক কার্যকলাপ টের পেয়ে রিয়া ফুটবল ময়দানে এসে পরিদর্শন করে। তদন্তে দেখা যায় এই তিন দিন ব্যাপী তথাকথিত ফুটবল ধামাকা প্রাইজ মূল্য পাঁচ লক্ষ টাকা আসলে একটি ভুয়ো প্রতিযোগিতা, যা পরিচালনা করছিল একটি প্রতারণা চক্র। অভিযোগ, উদ্যোক্তা হিসেবে পরিচয় দানকারী সরেন স্পোর্টিং ক্লাব নামে একদল প্রতারক বিভিন্ন ক্লাবের কাছ থেকে জামানত মানি হিসেবে পনেরো হাজার টাকা করে আদায় করে। পরে তারা জানতে পারে পুরো খেলার ফিক্সচারই ছিল ভুয়ো এবং কোনো অনুমোদিত টুর্নামেন্টের আয়োজনই করা হয়নি। ঘটনার পর প্রতারিত ক্লাবগুলি গোঘাট থানার দ্বারস্থ হয়ে লিখিত অভিযোগ দায়ের করেছে। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
ঘটনা ঘটেছিল সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট করে আমাদের একটা বন্ধু আমাকে একটা খেলার চিঠি দেয়, যেটা গোঘাট হুগলি অ্যাড্রেস দেওয়া আছে। এসে খেলাটা দেখি আমরা ফোনে আশপাশে জিজ্ঞাসা করি যে এই খেলাটা চলছে কি না, পাঁচ লাখ টাকার ধামাকা। বললো হ্যাঁ, এখানে খোঁজ খবর নিলাম, বললো না এই খেলাটা চলেনি। একটা খেলা চললে এলাকার মানুষ জানতে পারে, যেমন বাদুলিয়ায় খেলা চলছে, আরও সব তারকেশ্বরে চলে, আরও গোঘাটে, আরও অন্যান্য জায়গায় সব খেলা চলে। তা ফেসবুক ব্যানার, হ্যাঁ লাইভ ফাইভ হয়, সেই হিসাবে চিঠিটা ধরা হয়েছিল। এবার সিকিউরিটি মানি ছিল পনেরো হাজার টাকা করে সিকিউরিটি মানি, মাঠে গেলে ফেরত দেবে, দিয়ে সেই হিসাবে খেলাটা নিয়েছিলাম। যা দেখা যাচ্ছে ফ্রড, সেই জন্য আমরা গোঘাট থানায় ক্লেম করতে এসেছি যেন খেলার দুনিয়া থেকে ওই মানুষটাকে সরিয়ে দেয় প্রশাসন। কেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক খেলার জন্যে প্রত্যেক ক্লাবকে পাঁচ লাখ টাকা করে অনুদান দিচ্ছে, যাতে বাঙালি ফুটবলটা জেগে ওঠে, বাঙালি বাঙালির প্রিয় খেলা ফুটবল। মাননীয় মুখ্যমন্ত্রী এই গ্রাম বাংলার ছেলেদের যে আগিয়ে নিয়ে যাচ্ছে ফুটবলে, এই প্রতারণাটা থানা যাতে ভালোভাবে স্টেপ নেয় তার জন্য গোঘাট থানার ভারপ্রাপ্ত যে অফিসার আছে ওনাকে আমি রিকোয়েস্ট করব। আরও আমাদের কামারকুণ্ডু রোলার এসপি যিনি আছেন ওনাকেও রিকোয়েস্ট করব, কমিশনার ওনাকেও রিকোয়েস্ট করব, যাতে এই ফ্রড চিটারটাকে ধরে প্রশাসনের মাধ্যমে কানুনি কানুনের হাতে তুলে দেয়। রিয়া ফুটবল ময়দান গোঘাট। আমরা এখানে আসছি পাঁচজন এখন টিম ওনার। না, এখানে কোনো খেলা নেই, কোনো এ নেই, ওই ব্যক্তি কোনো নাম নেই। টাকাটা যে নিয়েছিল ফোনপের মাধ্যমে নিয়েছিল। পুলিশ প্রশাসন ফোনপে ধরে, ক্রাইম ব্রাঞ্চ ফোনপে ধরে ওনাকে আরামসে ধরতে পারে, যেহেতু ওনার ব্যাংক ডিটেল আছে।
কত টাকা? টিম ওনার পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, আমাদের পনেরো হাজার টাকা করে সিকিউরিটি মানি নিয়েছিল। থানায় অভিযোগ চালু আছে, লিখিত দেবো, দিয়ে আমরা কেস নাম্বার নিয়ে যে যার বাড়ি যাবো। এবার থানা কতটা কী কাজ করবে না করবে সেটা দেখার বিষয় আছে। তা নাহলে আমাদের জেলা অফিসে জানাবো ব্যাপারটা, যে মাননীয় মুখ্যমন্ত্রী যে ফুটবলটা এগিয়ে নিয়েছে, তার সাথে যে মুখ্যমন্ত্রী এত লাখ লক্ষ লক্ষ টাকা খরচা করছে বাংলার সন্তানদের জন্যে, যাতে এই ফুটবলটা নষ্ট না হয়ে যায়, পুলিশ প্রশাসন যেন এটা দেখে, তার সুব্যবস্থা করে, তাকে আইনের মাধ্যমে যেন জেল জরিমানাটা দেয়।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমএগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।